আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে জানাই। আমাদের আজকে ডিমের গাড়িত করে শঠিবাড়ি উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের এটা হচ্ছে কোম্পানি, এই যে এগুলো পানির ট্যাঙ্কি এবং এই যে ভুট্টার ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এখনও ভুট্টা আছে। তো মাশাআল্লাহ এবার বর্তমান ভুট্টার প্রচুর পরিমাণ দাম। তো এখন আপনার এই যে মরিচের ক্ষেত এটা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচের ক্ষেত এবং অনেক ফল আসছে। এগুলো সব কৃষি জমি। আর এটা হচ্ছে আপনাদের এমনি পড়ে আছে এই জমিটা। সামনে কচু ক্ষেত আর এবং কি সামনে আপনার ঘাস ক্ষেত। এই যেগুলো হচ্ছে দেশি ঘাস, নেপিয়ার ঘাস। তো এটা হচ্ছে ভুট্টার ক্ষেত। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা হয়ে গেছে। তো এখন বর্তমান তো দাম প্রতি বস্তায় 1900 টাকা, 2000 টাকা। তো এখানে হচ্ছে একটা ছায়াযুক্ত বাঁশ ঝাড়। তো সামনে আবার ঘাস চাষ। এখানে আপনার কচু ক্ষেত, এই যে ইউরিয়া সার দিচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ক্ষেতটা হয়েছে। আর এখানে আপনাদের এই যে ঘাস কাটতেছে, নেপিয়ার ঘাস, এগুলো প্রতি আঁটি 10 টাকা করে শঠিবাড়ি বাজারে বিক্রি হয়। তো অনেকগুলো ঘাস এই আশেপাশে, এগুলো মাটিতে প্রচুর পরিমাণ ঘাস হয়। আর এটা হচ্ছে পুকুর। তো এই মাটিটা একজন কিনে নিছে, এখানে কোম্পানি হওয়ার কথা ছিল কিন্তু কোম্পানি এখনো করে নাই। প্রায় 25 বিঘা মাটির মতো, 20 থেকে 25 বিঘা মাটি। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সামনে আরও ঘাস ক্ষেত, এগুলো আপনার ঘাস বিক্রি হয় শঠিবাড়ি বাজারে প্রতি আঁটি 10 টাকা করে। তো এই রাস্তা দিয়ে ডাইরেক্ট এক রাস্তায় আপনার সামনে হচ্ছে ডান পাশে নারিশ কোম্পানি এবং কি বাম দিক দিয়ে সোজা রাস্তা একবারে ভেন্ডাবাড়ি। ভেন্ডাবাড়ির সামনে কাজী ফার্ম এবং কি আপনার নারিশ আছে। তো এই যে এটা হচ্ছে নারিশ হ্যাচারি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা নারিশ হ্যাচারি। আর এর সামনে আপনাদের গ্রাম, ছোট্ট একটা গ্রাম, আদিবাসী এলাকা, এটা আদিবাসী গ্রাম। তো সামনেই হচ্ছে এই রাস্তা দিয়ে কিছুক্ষণ পরেই আমরা মন্ডল বাজারে চলে আসব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এগুলো হচ্ছে সব গ্রাম। আর এই সামনে প্রচুর পরিমাণ কচুর ক্ষেত দেখতে পারতেছেন। তো রংপুরের অনেক জায়গায় প্রায় কচু ক্ষেত মোটামুটি ভালোই। এটা হচ্ছে বটের গাছ, এই রাস্তা দিয়ে বটে চড়া যাওয়া যায়, ধাপের হাট। এই রাস্তার সাথেও আপনার ঘাস করছে। এগুলো আপনার ধান কাটা হয়ে গেছে, তো ভেড়া চড়াচ্ছে। এখন আমরা যাচ্ছি মন্ডল বাজারে। এগুলো ছোট ছোট গ্রাম। আর এখানে দুইটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা মন্ডল বাজারের সামনে আর একটা টাওয়ার মন্ডল বাজারের ভিতরে, একটা গ্রামীণ টাওয়ার আর একটা হচ্ছে রবি টাওয়ার। তো আমরা এখন বর্তমান চলে আসলাম মন্ডল বাজার। এটা হচ্ছে একটা ছোট বাজার। এই বাজার রোড ডাইরেক্ট বালুয়া, এই এক রাস্তা দিয়ে ডাইরেক্ট স্বপ্নপুরী যাওয়া যায়। তো আমরা স্বপ্নপুরীতে গেছিলাম ঘুরতে এক রাস্তায়। আবার এই দিকে সোজাই যে রাস্তাটা দেখাচ্ছি, এক রাস্তায় শঠিবাড়ি মেন রোড। তো আবার এই দিক দিয়ে সোজা আপনার এই যে পুলিশের গাড়ি একটা আসামিক ধরে নিয়ে যাচ্ছে, এই রাস্তা সোজা আবার চলে গেছে আপনার স্বপ্নপুরী, বালুয়া, স্বপ্নপুরী, চৌপথি।